অ্যান্ড আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ, অ্যান্ড দারুণ লাগছে যে আমাদের।
সুপারস্টার শাকিব খানের বরবাদে অভিনয় করতে না পেরে আফসোসে ফেটে পড়লেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত ছবি বরবাদ ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে রয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবির রোমান্টিক গানের এক ঝলক, যা এপার বাংলা ছাড়িয়ে ওপার বাংলাতেও ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে শাকিব খানের লুক ও গানটির আবেগঘন মুহূর্ত নজর কেড়েছে সবার, এমনকি টলিউড তারকাদেরও। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি সম্প্রতি একটি ভিডিও বার্তায় নিজের আক্ষেপ প্রকাশ করেছেন। গানটি দেখে মুগ্ধ শ্রাবন্তী বলেন, শাকিব দিনকে দিন আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে, কেন জানি না আমাদের আর একসঙ্গে কাজ হচ্ছে না, বরবাদে যদি থাকতাম দারুণ লাগতো। তিনি আরো বলেন, প্রীতম হাসানের কণ্ঠে গানটি অসাধারণ লেগেছে এবং গানটির চিত্রায়ন ও আবেগ তিনি দারুণ উপভোগ করেছেন। প্রসঙ্গত, শাকিব খান ও শ্রাবন্তী জুটি হয়ে বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে শিকারী ও ভাইজান এলোরে। তাদের অন স্ক্রিন রসায়ন দর্শকদের দারুণ পছন্দ হয়েছিল। তবে দীর্ঘদিন একসঙ্গে কাজ না করায় শ্রাবন্তীর এই আক্ষেপ স্বাভাবিকভাবেই শাকিব শ্রাবন্তী ভক্তদের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। শ্রাবন্তীর এমন মন্তব্যে শাকিব খানের ভক্তরা এখন প্রশ্ন তুলেছে, তাহলে কি ভবিষ্যতে বরবাদের পরবর্তী সিকুয়েল দেখা যাবে এই জনপ্রিয় জুটিকে? সময়ই এর উত্তর বলে দেবে।